আসসালামু আলাইকুম দর্শক, ইদানিং নেটে একটা ভিডিও দেখা যাচ্ছে যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, মানে ইনসুলেশন গাছ। তো এই গাছটা খুব দাম বেশি, এটা ওটা করে ছাড়ে নেটে, আমি দেখছি ভিডিও। তো আমি এই গাছটা দীর্ঘদিন ধরে আমার বাগানে দেখি, তো আপনাদের গাছের সাথে আমি গাছ মিলাই। গাছটা একটু দেখেন, আমি একটা চারা মানে ঝাড় সহ একটা চারা আমি উঠালাম। গাছের এই পাতাগুলো দেখেন ওদের মতো কি না। যদি এটা ওদের মতো হয়, আমাকে মোটামুটি 1 টাকাও দেওয়া লাগবে না। আমার এই মাঠ বাগানে আসবেন, যত এই গাছ আছে আমি সব তুলে দিয়ে দেবো, এমনি এমনি দেবো, কিসের টাকা? দেখেন গাছটা ভালো করে দেখেন, এটা বলছে মাঠ, এটা হচ্ছে বাংলাদেশে আবাদ করছে। আমার মাঠে তো এই গাছ লোড ভর্তি। এই গাছে যে এই উপকার আছে এটা আমি জানতাম না, তো এখন যাই হোক জানতে পারলাম এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। দর্শক, যারা হচ্ছে এই গাছ নিবা, হ্যাঁ, খালি যোগাযোগ করবা যে দেলোয়ার আমাকে এই গাছ পাঠিয়ে দাও, বা চুয়াডাঙ্গার আশেপাশে হলে ভালো হয়। আমি আমার ওই হচ্ছে পাশে একটা বাগান আছে 10 কাঠা, ওখানেও এই গাছ দেখছি ভর্তি। আর এই বাগানেও গোটা 20টা গাছ আমি দেখেছি। তো এখন যদি মানুষের উপকার হয়, তাহলে আমি তো এটা যদি সত্যি এটা সেই গাছ হয়, তাহলে আমি গাছ এমনি এমনি দেবো, কোনো টাকা পয়সা নেবো না, ফ্রি ফ্রি সেবা করব। কিসের কি মানুষের চিকিৎসা করব, কিসে এত টাকা কেন? যে এটা পাঠিয়ে দিয়ে এটা 500 টাকা, এটা 600 টাকা, টাকা নেওয়ার কোনো সিন নেই, এমনি দেবো। দর্শক, এই যে গাছটা আমার বাগানে, আমি প্রায় 8-9 বছর ধরে আমি গাছটা দেখি, কিন্তু এই গাছটার যে এই উপকার আছে এটা আমি জানতাম না। এই যে দর্শক, এই গাছ আমি আর একটা দেখাচ্ছি, এই লিচু গাছের গোড়ায় দুইটা চারা, এই দুইটা একসাথে আছে। দেখেন দর্শক, দেখেন ভালো করে, এই সেই ইনসুলেশন গাছ। আমি এই গাছটা উঠিয়ে নিলাম, বাড়িতে টপে লাগাবো। এই দুইটা গাছও আমি উঠিয়ে নিচ্ছি খুব সাবধানে। দর্শক দেখেন, এই ঝাড়ে মোট 5টা গাছ। সত্যি যদি এটা ইনসুলেশন গাছ হয়, একটু ভালো করে দেখেন। আমি তো ওদের হচ্ছে নার্সারি গাছের সাথে আমার এই গাছ আমি মিল পাচ্ছি, একই রকম ফলের যে স্টাইল, ফল যেরকম হয় সেভাবে। আর একটা আম গাছের গোড়ায় আছে, প্রত্যেকটা গাছের গোড়ায় একটা দুটো এই গাছ আছে। তো বাগানে দর্শক, বাগানে মানে এই ধরনের গাছ হতে পারে, বাগানের চেহারা দেখলেই বুঝতে পারবেন, প্রচুর মানে বৃন্দাবন বাদে। ভালো করে দেখেন দর্শক, যদি এটা ইনসুলেশন গাছ হয় দর্শক, আমাকে 1 টাকাও দেওয়া লাগবে না, আমি এমনি দেবো। আপনাদের যদি জনগণের একটু উপকার করতে পারি, আমার ভালো লাগবে। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।